ক্ষয়ক্ষতিটা কি হয়েছে?
ক্ষয়ক্ষতি, ঘর জ্বলে গেছে আমাদের। আর ধান পাট সাড়ে ছটার দিকে।
কটা রুম পুড়েছে? কটা রুম পুড়েছে?
দুটা রুম পুড়েছে।
কি করে আগুনটা লাগলো?
সন্ধ্যা দুয়ার।
সন্ধ্যা দিয়েছিলেন আপনারা?
হুম হুম।
তো কি কি পুড়েছে আপনাদের বাড়িতে? কি কি পুরো নষ্ট হয়েছে?
পাট, ধান, বাক্স, শোকেস আর tv, খাসি,
খাট পালং সব কিছু।
মানে কোনো পশু পশু মারা গেছে?
হ্যাঁ, টাকা পয়সা। হ্যাঁ, খাসি মারা মারা গেছে।
কটা কটা খাসি মারা গেছে?
একটা একটা।
একটা।
হ্যাঁ।
আর কি কি ক্ষতি হয়েছে? ক্ষতিগুলো?
tv tv জ্বলেছে, শোকেস জ্বলেছে, আর খাট জ্বলেছে, চুকি জ্বলেছে।
মানে বাড়ির আসবাবপত্র একটাও বেঁচে নেই, সব পুড়ে গেছে।
একটাও বেঁচে না, গোটে জ্বলে জ্বলে গেছে।
একটাও নেই, গোটে পুরা কাপড় ঠাপড় সব জ্বলে গেল।
তো দমকল গাড়ি এসেছিল?
হ্যাঁ, আসছিল ডঙ্গল গাড়ি।
হ্যাঁ, এসেছিলো।
কি নাম আপনার?
সোমা রায়।
বাড়ি আপনার?
পারস ইয়ে মাখনা।
ছটার দিকে সন্ধ্যা দিয়েছিল।
হুম।
আর ওই যে চিকা আছে না কি আছে, ওই চিকা দেয় পাটের মধ্যে ঢুকে দিয়েছিল, বাস ওই আগুন উঠে গেল একদম উপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে বাড়িতে সন্ধ্যাবাতি জ্বালিয়েছিলেন? তো কি কি পুড়েছে?
বাড়িতে
কি কি পুড়ে নষ্ট হয়েছে আপনার?
টাকা পয়সা, সোনা চানি, আর যত ঘরের ই ছিল সামান, খাট পালং, আলনা, শোকেস, টেবিল, চেয়ার সব চলে গেল।
খাট পালং tv
মেশিন ছিল টেলারি ওগুলা, আর ঘরের ওই ছিল সব ওই <coughs> সামান রাখবার বিছন বীজ, হ্যাঁ, সিঙ্গার বাক্সা, এগুলা সব জ্বলে গেলো।
প্রায় কত লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
মোটামুটি দশ লাখ টাকার।
প্রায় দশ লক্ষ টাকা ক্ষতি হয়েছে।
হ্যাঁ,
এরকম কেউ মা- জখম হয়েছে আগুন নেভাতে গিয়ে?
আর জখম হয়েছি, আমি হয়েছি, আর মাথা পুড়ে গেছে, কাপড় জ্বলে গেছে, আমার সামান বাঁচেনি, আমার সম্পূর্ণ এইটি এই শরীরে আছে, এটি খালি আছে।
উহ। তো কটা বাড়ি পুড়েছে? বাড়ি কটা পুড়েছে?
বাড়ি দুটা পড়লো।
বাড়ি দুটো পুড়ে গেছে।
হ্যাঁ, দুটা বাড়ি।
দমকল এসেছিল?
হ্যাঁ, আসছিল দমকল।
তো আগুন নেভাতে কি তারা সক্ষম হয়েছিল?
আগুন হ্যাঁ হ্যাঁ, নেমেছিল।
না, দমকল এসে মানে আগুনটা নিভেছিল তারা? কতক্ষণ এই আগুন এ
মানে অনেক জ্বলে গেলে তারপরে আসে, হ্যাঁ, তারপরে আসে জল এই করেছে, ঘেরেছে।
এক ঘন্টার পরে এসেছিল। জলে পড়ে শেষ হয়ে গেছিল, তারপরে এসেছিল।
কত টাকা আপনার এই নগদ টাকা পুড়ে ছাই হয়েছে?
দেড় লাখ টাকা, দেড় লাখ
দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকা রাখা ছিল বাড়িতেই?
টাকা।
হ্যাঁ, বাড়িতে ছিল।
হ্যাঁ, দেড় লাখ আমার ছিল, আমার বৌমার তো আর স্টক ছিল, সোনা চানি ওর টাকা স্টক ছিল, ওর ওদের কত হয়েছে।
কত ভরি, মানে চাঁদি কত ভরি হবে?
আমি সাইড বাড়ি হবে।
ষাট ভরি চাঁদি পুড়ে নষ্ট হয়েছে।
হ্যাঁ।
এরকম আপনারা কি কাজ করেন?
আর সোনা হলে সোনা হলে এক ভরি।
কি কাজ করেন আপনারা?
আমরা গৃহস্থী মা মজদুরি করে খাই খাই খাই
গৃহস্থ করি।
তো এই বাড়িতে কি পাটগুলো মজুত করে রাখা ছিল?
খেতে ফেলাতে।
হুম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ষোলো কুইন্টালের মতন রাখো।
কত কুইন্টাল পাট হবে? আর ধান কত হবে?
ধান হবে।
ধান ছিল পনেরো ষোলো কুইন্টাল।
বলছি, কি নাম আপনার?
আমার নাম ঝামাল সিং, মাখনা।
বাড়ি আপনার?
গোটে ঘর জ্বলে গেল। সন্ধ্যা টাইমে সন্ধ্যা দিল, সন্ধ্যাতে আগুন লাগি গেল পাটত। পাট থেকে মুই দেখনু, তার জন্য ই গোটে আগুন দেখে মুই হরিয়াট করনু, জ্বলে গেল মোর গোটে সামান, সকেট মকেট মিচকে সিসকে পালং ঠালং tv সেলাই মেশিন সব কিছু জ্বলে গেল। চানি সাইড বাড়ি চানি ছিল, গোটে সোনা ছিল মোর, গোটে জ্বলে গেল। কাপড়া ভালো ভালো কাপড় ছিল, সব জ্বলে গেল।
মানে বাড়ি থেকে কিছু বার করতে পারেননি আপনারা?
গ্রুপের নাই, কিছু বার করতে না, সিরিফ মুই দন্ডা ছুয়াক বা বার করনু, ঘিসরাই গোনা কিচ্ছু নি বার করে।
আর কি কি পুড়েছে? এই পাট, ধানের,
ধান, ভুজা, চাউল, কাঁসার থালি,
থালি লোটা।
মানে সব পুড়ে ছাই হয়ে গেছে।
হ্যাঁ, সব পুরো ছাই গেল।
কখন ঘটনা ঘটেছিল?
ছটার সময়, সন্ধ্যার সময়।
মানে গতকাল সন্ধ্যার সময়?
হ্যাঁ।
মানে কার বাড়ি থেকে আগুনটার সূত্রপাত হয়? মানে প্রথম কার বাড়িতে আগুনটা লেগেছিল?
মোর পাশের বুগলের বাড়িটার আসেছিল আমার ঘরত আগুনটা।
তার মধ্যে কি পাট কত কুইন্টাল পুড়েছে?
পাট ষোলো কুণ্ডল, ধান ষোলো সতেরো কুণ্ডল।
আর ধান কত হবে? এরকম আপনার স্বামী কি কাজ করে?
আমার স্বামী এইগুলা মজদুরি করে, জন দি ভাত খাই, কোনো কিছু নি করি, এইগুলা জন পার দিয়ে ভাত উত খাই।
মাটি মাটি কাটু আগে গিয়ে।
কি নাম আপনার?
আমার নাম মিনতি সিং, বাড়ি মাখনা।
বাড়ি?
গতকাল আনুমানিক সাড়ে ছটার সময় আমি যেটা শুনলাম, পাশে সন্ধ্যা প্রদীপ দিয়েছিল। এবার এই যে ছুঁচো আর কি, ছুঁচো কোনো মতো হয়তো প্রদীপটাকে উল্টে দিয়েছে বা কোনো কারণ হয়েছে, এই তেলের বয়ে তারপরে পাশে পাট রাখা ছিল, পাট প্রথমে পাটে লেগেছে, তারপর অন্যান্য ফসল, ধান, তারপরে চাল, দিনের আসবাবপত্র, কিছু চাঁদি ছিল এদের, অনেক দিন জগিয়ে রেখেছিল, হয়তো বিয়ে টিয়েতে হয়তো খরচ করবে। তারপরে এই বাড়িটা রিপেয়ার করার জন্য, ছাদ দেওয়ার জন্য নিজের জমি যেতটুকু ছিল সম্বল, ওই জমিটা বন্ধক দিয়ে প্রায় দেড় লক্ষ টাকা ওরা জোগাড় করেছিল এই বাড়িটা রিপেয়ারিং করবে। সেইটা দেড় লক্ষ টাকাটাও পুড়ে গেছে। এখন ক্ষতিটা তো ধরো মানে এমন ক্ষতি হয়েছে সেটা আমরা কেউই পূরণ করতে পারবো না। তবে গভর্নমেন্টের কাছে আমরা এদেরকে বলেছি, আমাদের গভর্নমেন্টের কাছে, বিডিও সাহেবের কাছে দরখাস্ত করতে যতটুকু সম্ভব আমাদের প্রশাসনিকভাবে, আমাদের নেতা মন্ত্রীরা আছে, মন্ত্রী সাহেবও ফোনে কথা হয়েছে, উনিও হয়তো আসবেন, উনিও পাশে দাঁড়াবেন। যেভাবে হোক এই মানে এই মানে কি বলবো, এই যে দুস্থ পরিবার, এই পরিবারের পাশে আমরা দাঁড়াবো, যে করেই হোক ওদের যতটুকু পারি আমরা অবশ্যই সাহায্য করব।
পরিবারটা কীভাবে সংসার চলতো কি শুনলেন?
পরিবারটা পুরোটাই দিনমজুর খাটত, মা বাবা এমনকি বৌমা সবাই সবাই মিলে খেটে খুটে একটা পরিবারটাকে চালাতো। একজন বলবো যে না খুব ভালো অবস্থা, কারও ভালো অবস্থা নেই, বাড়িকার বউরা পর্যন্ত সেই জমিতে গিয়ে কাজ করতো এবং সবাই খেটে যে সম্বলটুকু এই দেড় লক্ষ টাকা এই জোগাড় করে ঘরটা রিপেয়ারিং করার জন্য রেখেছিল। আজকে এইরকম ঘটনার জন্য আমরা সত্যি মানে আমরা এই মাখনা মাখনার লোক সহ গোটা তুলসীহাটা অঞ্চলের মানুষ খুব এটার জন্য দুঃখিত এবং শোকাহত।
প্রায় কত আনুমানিক ক্ষতি হতে পারে?
প্রায় আমি তো দেখলাম যা হিসাব করে পাট, চাল এবং সোনা চাঁদি সব মিলিয়ে প্রায় দশ বারো লক্ষ টাকা তো হবেই, কোনো তারও বেশি হতে পারে। অনুমান করছি দশ বারো লক্ষ টাকা তো কোনো কথাই না। আর এই দশ বারো লক্ষ টাকা কি এদের কাছে বিশাল ব্যাপার।
এদের কাছে বিশাল ব্যাপার। এই দিন খা দিন খাওয়া মানুষ, মজুরি খাটা মানুষদের কাছে প্রায় দশ লক্ষ টাকা, এটা বিশাল ব্যাপার। আমিও মানে আপিল করব আমাদের গভর্নমেন্টের কাছে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর।